দর্শক, আসসালামু আলাইকুম। লিগস কাপের সময়সূচি, গ্রুপ স্টেজের ম্যাচগুলোতে লিগস কাপে কবে কখন কাদের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে ইন্টার মায়ামি, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। এমএলএস এর গুরুত্বপূর্ণ এক টুর্নামেন্ট লিগস কাপ গ্রুপ স্টেজে মুখোমুখি হতে যাচ্ছে ইন্টার মায়ামি, যেখানে গ্রুপ স্টেজে তিন ম্যাচে মাঠে নামবে লিওনেল মেসির মায়ামি। গ্রুপ স্টেজে অ্যাডালাস, নেকাক্সা এবং পুমাসের বিপক্ষে মুখোমুখি হবে ইন্টার মায়ামি। লিগস কাপের ফার্স্ট গ্রুপ স্টেজ ম্যাচে আগামী একত্রিশে জুলাই বাংলাদেশ সময় সকাল পাঁচটা তিরিশ মিনিটে অ্যাডালাসের বিপক্ষে মুখোমুখি হবে ইন্টার মায়ামি এবং লিগস কাপের দ্বিতীয় গ্রুপ স্টেজের ম্যাচে আগামী তিনই আগস্ট সকাল পাঁচটায় নেকাক্সার বিপক্ষে মুখোমুখি হবে ইন্টার মায়ামি। গ্রুপ স্টেজের সর্বশেষ ম্যাচে আগামী সাতই আগস্ট বাংলাদেশ সময় সকাল পাঁচটা তিরিশ মিনিটে পুমাসের বিপক্ষে মুখোমুখি হবে ইন্টার মায়ামি। আর এই তিন ম্যাচের মধ্য দিয়ে লিগস কাপের গ্রুপ স্টেজ শেষ করবে ইন্টার মায়ামি। তো সম্মানিত দর্শক বন্ধুরা, লিগস কাপের গ্রুপ স্টেজের ম্যাচগুলোতে কেমন করবে মায়ামি, অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানান।